আসসালামু আলাইকুম। বরাবরের মতো Badda Saimon Furniture থেকে আমি রাজীব। আজকে খুবই চমৎকার একটি সোফা নিয়ে আলোচনা করব। এই সোফা সেটটি হচ্ছে টোটালি ভিক্টোরিয়া সোফা সেট। এই ভিক্টোরিয়া সোফা সেট আমরা করেছি সরাসরি কারখানা থেকে, খুবই স্পেশাল ভাবে কাজটি করেছি, যেমন ফর্ম ব্যবহার করেছি, যেমন ফেব্রিক্স ব্যবহার করেছি, আর ভিতরের যে কাঠামো সেটাও খুবই স্পেশাল ভাবে করেছি। আর বিশেষ করে আমরা এই সোফা সেটটি করেছি সম্পূর্ণ হাতে নকশা দিয়ে, হচ্ছে সেগুন কাঠের উপর করেছি। এই সোফা সেটটি যারা নিতে চান Badda Saimon Furniture সরাসরি যোগাযোগ করবেন। আর এই সোফা সেটটি আমাদের কাছে রয়েছে 3 2 1, এটা এখানে একটা আছে 2 এবং এখানে একটি আছে 1 সিট, আর একটি 3 সিটার সেটা আমাদের গোডাউনে রয়েছে। আর যাদের এই সোফা সেটটি পছন্দ হয়েছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কোনো ক্রেতা অথবা কোনো প্রবাসী অথবা কোনো ভাই ব্রাদার যদি এই সোফা সেটটি নিতে চান, না এভাবে নেব না, কিন্তু কাস্টমাইজ করে আমি ফেব্রিক্স অন্যটা নিব, অথবা কাঠের কালার হচ্ছে গোল্ডেন এন্টিক অথবা যে কোনো কালার করা যাবে, আমরা সেভাবেই করে দিব। সরাসরি ভিজিটের মাধ্যমে এই সোফা সেটটি নিতে সরাসরি Badda Saimon Furniture যোগাযোগ করুন। আর যোগাযোগের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা থেকে সাতারকুল রোড, এই জিএম বাড়িতে অবস্থিত Badda Saimon Furniture. আমরা গুণে ও মানে সবার থেকে ভালো মানের ফার্নিচার তৈরি করি এবং সেল দিয়ে থাকি। আমাদের পেজে ঘুরলে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।